তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog video. তো গাইস আজকে আমরা গুলা যাবার লাগছি না ভাই, আমরা গুলা নয় মুই যাবার লাগছি ভিন্ন জগৎ তোমার গুলা দেখানোর জন্য যে এখন অনেক না নতুন নতুন কি হইছে দেখার মতো, কোনটা কোনা কয় টাকা ফি নিবে, তোমরা গুলো সবাই করে থাকি কিভাবে আসবেন, সবকিছু থাকতেছে আজকের এই ব্লগ ভিডিওতে। তো গাইস মুই একজনের জন্য অপেক্ষা করনু, কিন্তু হঠাৎ করে ওই হঠাৎ করে ওই ব্যক্তি কোনা মোর সাথে রাগ করি কবার লাগতেছে মুই যাবার নম। তোমরা গুলোই কোন তাহলে মোর কেমনটা লাগবে? মুই যখন ভাবলু যে মুই যখন একবার বের হয়ে আসছম তখন অনেক কোনা না গেলে কি আর হইবে? তোমরা গুলো কমেন্টস করি কোন ভাই। আচ্ছা যাই হোক, মুই রংপুর মেডিকেল মোড় আসিয়া পাগলাপীর যাওয়ার জন্য অটো কোনা তুটি পড়নু, কারণ তোমরা গুলো একবারে যাবার নয় দেখিয়া অটো চড়িয়ে ভাঙি ভাঙি যাওয়া লাগবে মোক। মুই এখন পাগলাপীর আসিয়া হালকা পাতলা নাস্তা করিয়ে আবার আরেকখান অটোর মধ্যে উঠনু, কারণ মোক তো আজকের লক্ষ্য স্থানের মধ্যে পৌঁছা লাগবে। মুই আজকে কোটা কোনা যাবার লাগছুম, তোমরা গুলো আবার ভুলি যান না, মুই যাবার লাগছুম ভিন্ন জগৎ, মানে অন্যরকম একটা জগৎ, সেটা কোনা যাবার লাগছুম। তো গাইস তোমরা মোর সাথে যাবেন, ভিডিও কোনা এক সেকেন্ডের জন্য কাটাকাটি করবেন নন তোমরা গুলা। আচ্ছা যাই হোক, মুই অলরেডি আমার গুলার কাঙ্ক্ষিত জায়গার মধ্যে চলে আসছম। গেট কোনায় আমরা অস্থির করে বানাইছে বাহে, দেখার মতন একখান গেট করছে বাহে। মুই এখন ভিতরে প্রবেশ করবার জন্য একশো খান টাকা দিয়ে টিকিট কাটনো, টিকিটটা হলো লাগছে পাঁচ টাকার কয়েনের মতো, বক্সের মধ্যে ফালাই দিয়ে পার হওয়া লাগবে। একশো খান টাকা দিয়ে টিকিট কাটা লাগিল বাহে, সেই পয়সা খানা মেশিনের ভিতরে ঢুকি দেওয়া লাগবে, ভিতরে প্রবেশ করা লাগবে বাহে। মুই এবার পারমিশন নিল যে ভাই মুই তো ছোট মোটো একখান কন্টেন্ট ক্রিয়েটর মানুষ, অনেক বিষয়ের উপর মোক ভিডিও করা লাগতে পারে, সেই ক্ষেত্রে মোক ওমরা গুলো পারমিশন দিয়ে দিল। আচ্ছা যাই, এখন তোমার গুলো ভিতরে অবস্থান গুলো দেখামো বাহে, তাহলে তোমরা গুলো বুঝতে পারবেন কোটায় কোনো নতুন নতুন পয়েন্ট হয়েছে দেখার মতো, আবার কোনটার জন্য কয় টাকা করে নিবে সবকিছু কয়া যাবো বাহে। এটা কোনো তোমরা গুলো পিকনিক বনভোজন প্রিয় মানুষ নিয়ে আসবে পান, কারণ এটা কোনো পর্যাপ্ত জায়গা আছে, বাস ট্রাকে করে আসবে পান, সবকিছু সুন্দর ব্যবস্থা করে রাখছি ইমরা গুলা। ভিতরে ঢোকার সাথে সাথে তোমার গুলো সবার অটো মন ভালো হয়ে যাইবে। ভিতরের প্রবেশ দৃশ্য দেখিয়া ভিন্ন জগতের এরিয়া বিশাল বড়, এটা কোনো আসি একশো টাকা দিয়ে ঢুকবেন আর মন ভালো হবার নয়, সেইটা তো মানি নেওয়া যাবার নয়। আচ্ছা যাই হোক, এটা কোনো আসে ভোতারি এখন বিমান চোখে পড়বে, সেইটা আবার মাটি দিয়ে চলে, সেটা আবার লেখা আছে যে ভিন্ন জগৎ ভ্রমণ। আচ্ছা যাই হোক, এটা কোনো আসলে মনে হইবে যে বাইরের দেশের গোছালো একটা শহরের মধ্যে আসছম। এখন কথা হবার লাগছে, তার পাশে ফুল দিয়ে ঘিরে রাখছে, যা দেখলে সত্যি অনেক ভালো লাগা কাজ করবে। পয়েন্টে পয়েন্টে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্ন রকম ভাস্কর্য তৈরি করে রাখছে, যা দেখতে খারাপ লাগবে নয়, ভালোই লাগবে। এটা কোনো আসলে মৎস্য জাদুঘর দেখতে পাইবেন, যারা কোনো ঢুকলে মেলা কিছু দেখতে ও শিখতে পাইবেন। আমার গুলার ভিন্ন জগৎ দেখার জন্য বাহে বাইরের দেশ থাকি পর্যন্ত মানুষ আইসে জায়গা খান দেখতে। তাহলে চিন্তা করে দেখেন তামার গুলার কাছে এই জায়গাটা কতটুকু গুরুত্ব আছে। আচ্ছা যাই হোক, কথায় আছে বাড়ির গরু খুলির ঘাস খাবার নয়, কথাখানা আসলে সত্যি বাহে। মুই আসলে গর্বিত বাহে রংপুরের মানুষ হিসাবে, এই ভাষায় কথা কবার পায়াও মুই গর্বিত বাহে। কি সুন্দর করে ঘাস কাটিয়ে এমরা গুলা গেট বানাইছে, আবার এটা কোনো ছবি তোলার জন্য ফুল দিয়ে লাভ বানায় রাখছে, একলা করে ছবি তোলার জন্য। আবার সাথে কোনো বিশাল বড় এখন কৃত্রিম ঝর্ণা দেখতে পাইবেন, সেটা কোনো বড় সামুদ্রিক একুরিয়াম দেখতে পাইবেন, কি আবার হাত দিয়ে ধরার চেষ্টা করবেন নন, তাহলে কিন্তু আবার কেস খাওয়া যাবেন। দেন তোমরা গুলো হাত দেওয়ার চেষ্টাও ভুল করিয়াও করবেন নন। পাশে একটা বড় চরকিও দেখতে পাইবেন, ছোট বাচ্চাগুলোর খেলনা নাইটে মেলাগুলো দেখতে পাইবেন তোমরা গুলা। এটা কোনো আবার পাশত ভূতের ঘরও দেখতে পাইবেন, আমরা গুলো দেখেন নাই তোমরা গুলো দেখতে পাইবেন, খারাপ লাগবে নয়, ভালোই লাগবে। আবার ছোট বাচ্চাদের জন্য হাঁসের পাংখা লাগাইছে, চতুর্দিকে আবার ঘুরি ঘুরি বেড়াবার লাগছে। এটা কোনো ভাই একটা আজব খেলা আছে রে ভাই, যেটা মোর পার্সোনালি অনেক ভালো লাগছে খেলাটা। কপাল খারাপ হইলেও নিজের ভিডিওটা নিজে করবে পাম নাই রে ভাই। সেটা আবার লাগছে ইমরা গুলো এটা কোনো একটা ষাঁড় গরু বানিয়ে রাখছে, এটার মধ্যে যদি চড়েন তাহলে তোমরা গুলো নিশ্চিত যে দশ সেকেন্ডেরও মাঝত টিকে থাকতে পারেন নন, কারণ তোমরা গুলো যেমন করেই ধরি থাকেন শিওর থাকেন যে তোমরা গুলো পড়ে যাইবেন। খেলাটা মজা লাগে, ছোট বাচ্চাদের খেলার এটা কোনো হিসাব নাই। আচ্ছা যাই হোক, এটা কোনো বিশাল একটা বট গাছও আছে, দেখতে অনেক ভালোই লাগে। রোদের সুদরত মুই শহীদ হয়ে গেনু। এটা করার সামনে আসিয়ে ভূতারি হাতির ভাস্কর্য দেখতে পাইবেন, দেখলে মনে হইবে যে বাস্তব মনে হয়, হাতি ওটা কোনা দাঁড়ায় আছে। সামনে দেখা দেখলে দেখা সেই সুইমিং পুল, সবাই ওটা কোনো ইচ্ছা মতো গোসল করবার লাগছে। আমরা গুলো সাঁতার জানেন না, তামার গুলো যাওয়ার দরকার নাই। ওটা কোনা সুইমিং পুলের জন্য প্রতি টিকিট নিবে একশো টাকা করি। ওটা কোনা গোসল করলে ভালোই মজা পাইবেন। তার সামনে তো আবার সুন্দর একটা লাভ গেট করা আছে, যা দেখলে ভালোই লাগে। এই রাস্তার ভিতর দিয়ে চলে গেলাম, যা দেখতে পাইনো যে পাহাড়ের মতো ঢিলা বানিয়ে রাখছে। এই যে এডেকোনা আবার আসল খেলা বানিয়ে রাখছে, সেইটা হবার লাগছে সায়েন্স পার্ক। এডেকোনা নাকি শিক্ষণীয় বিষয় আছে, ভিতরে তো একচল্লিশটা আইটেম বানিয়ে রাখছে, যা দেখলে এডেকোনা থাকি অনেক কিছু শিখতে পাইবেন। আচ্ছা যাই হোক, মুই এই তীব্র গরমের কারণে ভিতরে ঢুকতে পাম নাই। তোমরা যদি ভিতরের দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই মোক কমেন্টস করে জানাইবেন। এইটার টিকিট নিবে জন প্রতি তিরিশ টাকা করিয়া। বাইরে ভিন্ন জগতের এটা হবার লাগছে বিশাল। তোমরা যদি শুরু থাকিয়ে শেষ মাথা পর্যন্ত দেখতে চান তাহলে অবশ্যই হাতের সময় নিয়ে সকাল সকাল তোমরা গুলো চলে আসবেন। এটা কোনো সামনে গেলে আবার দেখতে পাইবেন ম্যাজিক্যাল মিরর, অনেক ধরনের ম্যাজিক খেলা দেখাইবে তোমার গুলা, যা দেখলে তোমার গুলার ভালোই লাগবে। তার সামনে সুন্দর একটা শাপলার ভাস্কর্য দেখতে পাইবেন। তার পাশে আরো দেখতে পাইবেন স্পিড বোট পানির মাঝত ভোতারি এখন ভাস্কর্য করে থুইছে আটে, দেখতে ভালোই লাগতেছে। যদিও ভিডিওটা বড় হবার লাগছে, কিন্তু কোটে কোনা কি রাখছে সবকিছুই তোমার গুলো দেখামো বাহে। এটা কোনো ভাস্কর্য শেষ নাই বাহে। ময়ূর, কলা, আম, পেঁপে, ড্রাগন, আপেল, ডাব, আনারস, ব্যাং সবকিছু যেন বাস্তবের মতো হলেও বাস্তব নয়। পাশে আরো দেখতে পারবেন বরফের দেশ, তার পাশে যেন বাস্তবে ড্রাগন প্রাণী বসে আছে, কিন্তু না ভাস্কর্য বসে আছে, উপর দিয়ে ফ্লাইং রেল ঘুরে বেড়াচ্ছে। তো গাইস এক ভিডিওতে যদিও সবকিছু দেখাইতে পারলাম না, আপনারা কাকে নিয়ে আসতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো গাইস আজকের ব্লগ ভিডিওটা তোমার গুলো কেমন লাগিল তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাইতে ভুলবেন নন। আর ভিডিও কোনো ভালো লাগলে লাইক করতে ভুলবেন নন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন বাহে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখি থাকেন আর যদি ফেসবুক পেজ থেকে দেখি থাকেন তাহলে ফলো দিয়ে লাইক করে কমেন্টস করতে ভুলবেন নন। আজ ভিডিও কোনা এটাই কোনা শেষ করবার লাগছি, দেখা হইবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে।